হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, প্রথমেই আমি বলি, আপনারা long term investor, so don't get panic. এক দু মাসের ধরুন কোনো বড় এফেক্ট এলেও তারপরের দু মাসে সেই লেভেলকে অতিক্রম করে মার্কেট সাধারণত নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে উপরে চলে যায়। সুতরাং অযথা প্যানিক হবেন না। নিফটি আজকে তেইশ হাজার ছশো ষোলো, অর্থাৎ তিনশো উননব্বই পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি উনপঞ্চাশ হাজার নশো বাইশ, প্রায় হাজার সাতষট্টি পয়েন্ট, অর্থাৎ দু পার্সেন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই পাঁচ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকার বাইং করেছে। এফআইআই নর্মাল যেটা তারা ডে টু ডে ভিত্তিতে বিক্রি করে ততটাই বিক্রি করেছে পঁচিশশো পঁচাত্তর কোটি টাকার। আমরা একটু চার্টে চলে যাব। আমি কেন বলছি এখনো পর্যন্ত যে আপনারা এখনো প্যানিক হবেন না, কারণ গুলো একটু ধীরে ধীরে জানার চেষ্টা করুন। নিফটির প্রথমত হচ্ছে নিফটির আজকের লো হচ্ছে তেইশ হাজার পাঁচশো একান্ন দশমিক নয় শূন্য। নিফটি কে প্রথমে এর আগের যে লো সেটা কত? তেইশ হাজার চারশো ষাট দশমিক চার পাঁচ। এটাকে ভাঙতে হবে, মিন্স যে লেভেলে আজকে নিফটি ক্লোজিং দিয়েছে সেখান থেকে প্রায় একশো সত্তর পয়েন্ট নিচে আছে নিফটি, মানে উপরে আছে নিফটি। দেন এই লেভেল ভেঙে গেলে দেন পরের যে লেভেল সেটা হচ্ছে কবেকার লেভেল, এটা হচ্ছে কোন ডেটের ছিল? এটা ছিল একত্রিশে ডিসেম্বরের লো, যেটা তেইশ হাজার চারশো ষাটের লোটা। তার পরের যে লো সেটা কোথায়? তেইশ হাজার দুশো তেষট্টির লো। যতক্ষণ পর্যন্ত এই লেভেল এই লেভেল মানে অর্থাৎ ডিসেম্বরের লো বা নভেম্বরের লো ভাঙছে ততক্ষণ পর্যন্ত অত্যন্ত বেশি প্যানিক হওয়ার কোনো যুক্তি নেই। নেক্সট, এবারে আমি যেটা বলতে চাইছি, এবারে আমি আপনাদেরকে বহু আগে থেকে যেটা বলে রেখেছি যে নিফটি ইয়ারলি একটা লো করার কথা ভাববে, যে কোনো কারণেই হোক, ঠিক আছে। সেক্ষেত্রে ইয়ারলি লো গত বছরের একুশ হাজার দুশো তিরিশ। সেক্ষেত্রে এই পেজটা যে আছে একুশ হাজার দুশো তিরিশ থেকে তেইশ হাজার ছশো ষোলো, এই স্পেসটার মধ্যে বেশ কিছুটা সে আসতে চাইলেও চাইতে পারে। আমি বলেছি সেক্ষেত্রে একুশ হাজার আটশো হচ্ছে একটা পারফেক্ট সাপোর্ট লেভেল। তাছাড়াও কারণ কি সেক্ষেত্রে সেই জায়গাটাতে টোয়েন্টি পার্সেন্ট কারেকশন হচ্ছে। সুতরাং যখন আপনি আপনার মানসিক পরিস্থিতিটাকে এইরকম ভাবে তৈরি করে রাখবেন তখন কিন্তু আপনার বুঝতে কোনো অসুবিধা হবে না। এই মুহূর্তে হুটহাট করে বাইং করবেন না, কারণ একটু অপেক্ষা করুন, মার্কেট তেইশ হাজার দুশো ষোলোকে ভাঙে কি না। ক্লিয়ার? এবারে আসি আমাদের দৈনন্দিন যে চর্চায়, কেন আজকে মার্কেট পড়লো এবং এর পেছনের যে গূঢ় রহস্য সেটা কিন্তু মানে সাবজেক্ট টু মানে কি বলা যায় ইনভেস্টিগেশন। কারণ প্রথমত হচ্ছে দু তিন দিন ধরেই কিন্তু আমি হিউম্যান মেটানিউমোভাইরাস এইচ এম পিভি, যেটা চায়নাতে মোটামুটি একটা মোটামুটি ব্যাপক আকার ধারণ করেছে বলে সোশ্যাল মিডিয়াতে প্রচার, চায়না ইন জেনারেলি কোনো কথা স্বীকার করতে চায় না। এবারে তারপরে ওটা থাইল্যান্ডে নাকি পাওয়া গেছে। আজকের যে সিনারিওটা হলো সেটা কিন্তু অত্যন্ত সাসপিশিয়াস, কারণ যখন এই রিপোর্টগুলো আসে তখন কিন্তু মার্কেট আওয়ার চলছে। প্রথমে কি রিপোর্ট এলো যে ব্যাঙ্গালোরে দুটো কেস পাওয়া গেছে এই হিউম্যান মেটানিউমো ভাইরাসের যে ইনফেকশন, একটা তিন মাসের বাচ্চা কি আর একটা ছ মাসের ছেলে, একটা মেয়ে আর একটা ছেলে। ক্লিয়ার? এই রিপোর্ট চলতে চলতে মার্কেট নিচে আসতে থাকে। তারপরে মিডিয়াতে আবার একটা রিপোর্ট এলো কি না গুজরাটে একটা পাওয়া গেছে। ক্লিয়ার? গুজরাটেও একটা পাওয়া গেছে। তখন মার্কেটে আবার সেলিং বাড়তে লাগলো। ঠিক আছে? পরে আবার একটা খবর এসছে, জানি না সেটা মার্কেট টাইমে কি জানি না, মিডিয়াতে তেমন কোনো জায়গাতে পাচ্ছি না, কিন্তু কিছু কিছু মিডিয়াতে দেখা যাচ্ছে কলকাতাতেও নাকি একটা পাওয়া গেছে, একটা ছ মাসের ওল্ড বাচ্চাতে।
ঠিক আছে? গুজরাটের যে health minister Rushikesh Patel said that this virus had been detected in a two month old child who arrived from Rajasthan Dungarpur for Sarwar. আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে, এই যে কেসগুলো যাদের দেখা গেছে তাদের কোনো ট্রাভেল হিস্ট্রি নেই, মিন্স এই নয় যে তারা চায়না থেকে এসছে কি ধরুন থাইল্যান্ড থেকে এসছে, এরকম কোনো হিস্ট্রি নেই। ঠিক আছে? তাহলে এই যে টোটাল সিনারিওটা, টোটালটাই কিন্তু আজকে মিডিয়া প্যানিক ছাড়া অন্য কিছুই না। কারণ খবরগুলো এলো মার্কেটের টাইমে। এই হচ্ছে শেয়ার বাজারের টর্চার। রিটেল ইনভেস্টারদের উপর এই ধরনেরই টর্চার হয়, যেটা আমি আমার বহু এপিসোডে বলে রেখেছি যে এই অত্যাচারগুলোকে আপনাদেরকে সহ্য করতে হবে। এমনিতে দিন মানে দৈনন্দিন এফআইআই বিক্রি করছে, that was a মানে that is a bad thing for the market. একটু যদি প্রতিদিন সেল করে, ধরুন নভেম্বরে সে তিন লক্ষ কোটি টাকার কাছাকাছি সেল করেছে, ডিসেম্বরেও সেল করেছে কম বেশি, জানুয়ারিতেও সে সেল করছে, একটা খারাপ খবর। দ্বিতীয়ত ধরুন আমাদের যে ডলার মানে আমাদের যে রুপি, সেটা ডলারের তুলনায় প্রচন্ড পরিমাণে উইক হয়ে যাচ্ছে, যার জন্য কি হচ্ছে, আমাদের যে ফিসক্যাল ডেফিসিটের ইকুয়েশন বদলে যাচ্ছে। সো এগুলো কিন্তু অ্যাকচুয়াল মানে ফান্ডামেন্টাল প্রবলেম, কিন্তু আজকের যে ফল সেটা কিন্তু এই জিনিসগুলোর সঙ্গে অ্যাড হয়ে গিয়ে একটা সেকশন কিন্তু মার্কেটটাকে মোস্টলি হ্যামার করার জন্য কিন্তু এই সমস্ত গল্প প্লান্ট করলেও করতে পারে। গভর্নমেন্টের উচিত এই ধরনের যদি কোনো প্লান্টেড নিউজ হয় দেন এগুলোকে নিয়ে জাজ মানে জাজ করার। হেলথ মিনিস্ট্রি বলছে it is not a new virus, এই ভাইরাস মার্কেটে থাকে, শীতের দিন শীতের সময় এই সমস্ত ভাইরাসের উপদ্রব হয়, সুতরাং nothing to panic health ministry বলছে। হু কিছু বলছে না। আইসিএমআর মানে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, তারা কালকে বলেছে যে কোনো প্যানিকের কিছু কারণ নেই, কিন্তু আজকে মার্কেট আওয়ারে এই নিউজগুলো চালিয়ে এই ধরনের একটা গ্রেট ফল আনা হলো। ঠিক আছে? এবারে ফ্রেন্ডস, যদি আমার যে লেভেলগুলো বললাম সেই লেভেলগুলোকে মাথায় রাখবেন। যদি কোনো কারণে ধরুন এই ভাইরাস করোনা ভাইরাসের মতো রূপ নেয়, যদি আমি এখনো পর্যন্ত বলছি নাইনটি পার্সেন্ট চান্স যে সেই ধরনের কোনো কিছু হওয়ার মতো জায়গায় নেই, কারণ কোথাও কোনো সেই ধরনের কোনো অ্যাটমসফিয়ার এখনো পর্যন্ত তৈরি হয়নি। যে সমস্ত সেক্টর যদি এই জিনিসটা বাস্তবে করোনার আকার ধারণ করে, সবচেয়ে যেগুলোতে এফেক্ট হবে সেটা কারা না এয়ারলাইন্স, অর্থাৎ একটা দেশের থেকে আরেকটা দেশ সমস্ত কিছু যাতায়াত ইন জেনারেলি রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়। দ্বিতীয় যে সেক্টর এফেক্টেড হওয়ার সম্ভাবনা থাকবে, যেমন ধরুন ট্যুরিজম, ক্লিয়ার, এন্টারটেনমেন্ট, এক জায়গায় বহুজনকে যেতে দেওয়া হবে না। হোটেল ইন্ডাস্ট্রি প্রচন্ড পরিমাণে এফেক্টেড হলেও হতে পারে, ঠিক আছে, যদি জিনিসটা বাস্তবায়িত হয়, ঠিক আছে। আর এখনো পর্যন্ত এই ভাইরাসের effect below fourteen and old age পিপুলদের জন্য, যতটুকু যা মিডিয়া রিপোর্ট পাওয়া যাচ্ছে। আর কারা বেশি এফেক্ট মানে ইয়ে হবে, বেনিফিটেড হবে? ফার্মা সেক্টর সবচেয়ে বেশি বেনিফিটেড হবে। কারণ কি, করোনাতে এক একটা ফার্মা কোম্পানি তারা যা রোজগার করেছে, তারা তিন চার বছরের পয়সা এক বছরে রোজগার করেছে। দ্বিতীয় হসপিটাল বিজনেস, তৃতীয় টেস্টিং, যত সমস্ত ল্যাব আছে, ডক্টর লাল পাথ ল্যাব থেকে শুরু করে বহু ল্যাব এখন বেরিয়েছে মার্কেটে, যারা কি বলে লিস্টেড আছে, সুতরাং তারাও এফেক্ট মানে এর দ্বারা বেনিফিটেড হবে, ক্লিয়ার। কিন্তু ওয়েট অ্যান্ড ওয়াচ, অ্যান্ড এই টাইমগুলোই হচ্ছে historically great opportunity to accumulate share. যদি কোনো কারণে মার্কেট প্যানিক কন্ডিশনে, যদি কোনো কারণে মার্কেট প্যানিক কন্ডিশনে আমি যে সমস্ত লেভেলগুলোর কথা বললাম, ধরুন একুশ হাজার আটশো ফাটশো খুব তাড়াতাড়ি চলে আসে, তাহলে ভেবে রাখবেন মার্কেট পরের দু বছরে পরের দু বছরে মিন্স স্টোরিটা কেমন ভাবে আনফোল্ড হবে, ধরুন এই জানুয়ারি মাস পুরো লেগে গেল সে একুশ হাজার আটশো পর্যন্ত আসতে, দেন তারা শুরু কি করবে, আস্তে আস্তে রিকভারি দেবে, দিয়ে তার প্রিভিয়াস হাই ভাঙবে এবং আগামী দু বছরের মধ্যে দেখবেন হয়তো মানে পঁচিশ পুরো লাগিয়ে দিল প্রিভিয়াস হাইটাকে কভার করতে, কি তার চেয়ে একটু উপরে যেতে, ছাব্বিশটা পুরোটা বুল রান চালিয়ে দিল, সাতাশে গিয়ে দেখবেন ইন্ডেক্স নিফটি বিয়াল্লিশ হাজারের কাছাকাছি হয়ে গেছে। মার্কেট এভাবেই চলে। সুতরাং আপনাকে কিন্তু এই টাইমটাতে যদি আপনি ইনভেস্ট করে রাখেন, এক বছর পরে কিন্তু আপনি দেখবেন আপনার সিচুয়েশন অনেক বদলে যাবে। তবে কোনো জিনিসের কোনো গ্যারেন্টি নেই এবং মার্কেট ঠিক কতটা নিচে আসছে সেটা কিন্তু ভবিষ্যতই বলবে। আমরা কেবলমাত্র কিছুটা অ্যানালাইসিস করে বোঝাতে পারি যে এই লেভেলগুলো পর্যন্ত ম্যাক্সিমাম আসতে পারে। খুব প্যানিক কন্ডিশন হলে তার চেয়ে দু চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট নিচে চলে গেলেও মার্কেট কিন্তু আবার টেনে তুলে দেবে, ঠিক আছে? সুতরাং প্যানিক হবেন না, ওয়েট অ্যান্ড ওয়াচ। আইপিওর ক্ষেত্রে অনেকে জিজ্ঞেস করছেন, খারাপ মার্কেটে সব আইপিওই কিন্তু সাবডিউট লিস্টিং হয়, কিন্তু স্ট্যান্ডার্ড গ্লাস লাইনিং টেকনোলজি এই আইপিওটাতে মানে ফিফটি পার্সেন্ট লিস্টিং গেন পাওয়ার সম্ভাবনা প্রবল। সুতরাং এই আইপিওটাতে অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু মার্কেট কন্ডিশন ভালো নয়, অন্য কোনো আইপিওর ব্যাপারে এই মুহূর্তে কোনো মন্তব্য করাটা ঠিক হবে না। তো ফ্রেন্ডস, ভালো থাকুন, সুস্থ থাকুন, একদম চিন্তা করার দরকার নেই। দেখুন সিচুয়েশন কোন দিকে যায়, এটাই মার্কেট। কথা হবে পরের এপিসোডে।